আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান রাখির একটা চমৎকার ডিজাইন। দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে তিনটে করে কালার থাকছে, খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। আমরা কথা না বাড়ে কিন্তু কালেকশনে চলে যাব। আর একটা ডিজাইন কিন্তু চারটে করে কালার পাবেন। সো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো খুব চমৎকার একটা কালার চার্টের মধ্যে থাকছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার। আর এটার যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন দিয়ে প্লাস পাল দিয়ে খুব সুন্দরভাবে এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা। দেখেন নেক থেকে দামান পর্যন্ত কিন্তু টোটালি একটা হ্যান্ড ওয়ার্কের সমাহার রয়েছে। দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন। দামানটা একটু দেখেন, আমি প্রত্যেকটা বিবরণ এভাবে দিব না, ফার্স্টটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু, হ্যাঁ। আর একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে আপনার স্লিপস এর পোর্শন, দেখেন আপনারা ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। আর রং কস ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাচ্ছেন। সেই সাথে প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার এক কালারের মধ্যে থাকছে, ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু রয়েছে আপনার। আর এটার যে দুপাট্টা থাকছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। এই যে দেখুন এটা হচ্ছে নামাজি দুপাট্টা, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন চমৎকার একটা দুপাট্টা রয়েছে কিন্তু। এই যে দেখুন স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। তো চলে যাবো আমরা আরেকটা কালারে কিন্তু। তো আপনাদেরকে আগে জানিয়ে রাখতে চাই, আমাদের লাব্বাইক কালেকশন হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখুন, আর খুচরা মূল্যটা আপনাদেরকে আমি কিছুক্ষণ মধ্যে বলে দিব। এই যে দেখুন নেক থেকে দামান পর্যন্ত সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের টোন স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। দেখেন গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, বিধে আমরা ব্যাক পার্টে যাচ্ছি না, সেম প্রিন্ট পেয়ে যাবেন, এই সাইডের প্রিন্টটা চলে আসছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় মিষ্টি কালার, খুব চমৎকার একটা কম্বিনেশন থাকছে আপনার। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আমি ভিডিওতে আমি আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস অবগত করব। এই যে দেখুন চমৎকার দুপাট্টা রয়েছে, অনেক বড়। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা শপে আসতেছেন সরাসরি শপে চলে আসতে পারেন। শপে এসে আপনি সরাসরি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারছেন। আর যারা আসতে পারবেন না সে প্রসেসটা কিন্তু আমি অনলাইনে বলে দিয়েছি, অনলাইনে প্রসেসটা আপনারা নিতে পারবেন। এই যে দেখুন চমৎকার একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। তো লাস্ট ওয়ান যেটা দেখবো, আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুচরা মূল্যটা থাকছে একদম রিজনেবল প্রাইসে থাকছে এগারোশো পঞ্চাশ। যারা এক পিস নেবেন খুচরা খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
আর যারা সেট টু সেট নেবেন চার পিসের একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দুর্দান্ত কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কোনোটাই ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কটন, খুবই চমৎকার একটা রাখির ডিজাইন কি চোখ জোড়ানো হয়, প্রত্যেকটা কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে টপ ক্লাসের থেকে হয়ে যায়। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টাটা। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন নামাজি দুপাট্টা পাচ্ছেন, অনেক বড়। ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু প্রিন্ট গুলা করা হয়েছে, দেখেন চমৎকার কিন্তু চোখ জোড়ানো কম্বিনেশন রয়েছে। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।